বাংলাদেশের অন্তর্বর্তী সরকার আওয়ামী লীগের রাজনৈতিক কার্যক্রম নিষিদ্ধ ঘোষণা করেছে। গত কয়েকদিনের টানা নাটকীয়তার মধ্যে উপদেষ্টা পরিষদ জরুরি বৈঠক ডেকে সিদ্ধান্ত নিয়েছে আওয়ামী লীগের নেতা কর্মীদের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে বিচার সম্পূর্ণ না হওয়া পর্যন্ত অফলাইন এবং অনলাইনে আওয়ামী লীগের রাজনৈতিক কর্মকাণ্ড নিষিদ্ধ থাকবে। একই সঙ্গে তারা আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের যে আইন, সে আইনটিতে একটি সংশোধনী এনেছে এবং এতে বলা হয়েছে রাজনৈতিক দল তার অঙ্গ সংগঠন বা সমর্থক গোষ্ঠীকে শাস্তি দিতে পারবে। এর আগে অন্তর্বর্তী সরকারই এই ধারাটি আইনের খসড়া থেকে বাদ দিয়েছিল। এখন তারা নতুন করে এটিকে সংযোজন করেছে যাতে আওয়ামী লীগকে দল হিসাবে, রাজনৈতিক দল হিসাবে বিচার করা যায়। তার মানে হচ্ছে যে আইনগতভাবে আওয়ামী লীগকে নিষিদ্ধ ঘোষণা করা যায়, সেরকম একটি অভিপ্রায় নিয়েই এই সংশোধনীটি তারা সংযোজন করেছে বিদ্যমান আইনে। সরকারের পক্ষ থেকে এই ঘোষণাটি দেওয়ার পর অনেকের মনেই প্রশ্ন জেগেছে। আমার সঙ্গে যাদের কথা হয়েছে অনেকে জানতে চেয়েছেন যে আচ্ছা, আওয়ামী লীগ এখন কি করবে, আওয়ামী লীগের প্রতিক্রিয়া কি, আওয়ামী লীগের পরবর্তী কর্মকৌশল কি। কিন্তু আমার কাছে মনে হয়েছে যে আওয়ামী লীগের প্রতিক্রিয়া, আওয়ামী লীগের পরবর্তী কর্মকৌশল কিংবা আওয়ামী লীগ এখন কি করবে তার চাইতেও বোধহয় গুরুত্বপূর্ণ প্রশ্ন হচ্ছে কেন, কি অবস্থায়, কোন পরিস্থিতিতে সরকার আওয়ামী লীগের রাজনৈতিক কার্যক্রম নিষিদ্ধ করার মতো একটি সিদ্ধান্ত নিতে গেল। এবং একই সঙ্গে আমি ঢাকায় যাদের সঙ্গে কথা বলেছি, সেটি সরকারের সঙ্গে যারা আছেন, সরকারের বাইরে আছেন, নানা পর্যায়ের বিশেষ ব্যক্তিরা যারা দেশ, রাষ্ট্র, নীতি এইসব নিয়ে ভাবেন, তাদের প্রায় অনেককেই এই চিন্তাটি করতে দেখেছি, এই প্রশ্নটি করতে দেখেছি, দেশের সামনে আসলে কি আছে, সামনে কি দেশের কোনো অনিশ্চিত ভবিষ্যতের দিকে যাত্রা শুরু হচ্ছে? অনেককেই আতঙ্ক প্রকাশ করতে দেখেছি। আমি নিউ ইয়র্কের টাইম টেলিভিশনে ঢাকার মানব জমিন পত্রিকার সম্পাদক মতিউর রহমান চৌধুরীর একটি আলোচনা শুনছিলাম। তিনি বলছেন যে তার সঙ্গে ঢাকা সরকারের বেশ কয়েকজন উপদেষ্টার কথা হয়েছে এবং উপদেষ্টারাও ঠিক বুঝতে পারছিলেন না যে কোত্থেকে কী সিদ্ধান্ত হচ্ছে, দেশ কোন দিকে যাচ্ছে, কোথায় কি হচ্ছে, সামনে কি হবে। তার মানে হচ্ছে আওয়ামী লীগের কি হবে, আওয়ামী লীগ কি করবে, তার চাইতেও প্রায় সব মানুষের মনে যে প্রশ্নটি যে প্রকট হয়ে উঠেছে সেটি হচ্ছে দেশের ভবিষ্যৎ কি, দেশ কোন দিকে যাচ্ছে, কিংবা যে নির্বাচনের কথাবার্তা হচ্ছে সে নির্বাচনটি কি হবে তো, নাকি দেশে অন্যরকম কোনো শাসন ব্যবস্থা, অন্যরকম কোনো সরকার প্রতিষ্ঠিত হবে, তারই রিহার্সাল হিসাবে বা তারই টেস্ট কেস হিসাবে আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ করার ঘটনাটি ঘটানো হয়েছে।
দর্শক, আমরা জানি যে জুলাই আগস্টের আন্দোলনের পর থেকে বিভিন্ন সময় আওয়ামী লীগকে নিষিদ্ধ করার দাবি উঠেছে। বিভিন্ন সময় হাসনাত আবদুল্লাহরা মাঠে নেমেছেন, রাস্তায় নেমেছেন, তারা আন্দোলন করার চেষ্টা করেছেন, কিন্তু শেষ পর্যন্ত সেগুলো আসলে কোনো কাজে আসেনি। ডক্টর ইউনূস বিভিন্ন সময় আন্তর্জাতিক মিডিয়াকে দেওয়া সাক্ষাৎকারে তিনি একাধিকবার বলেছেন যে আওয়ামী লীগের রাজনীতি নিষিদ্ধ করা কিংবা আওয়ামী লীগকে নিষিদ্ধ করার কোনো অভিপ্রায় তার নেই। প্রধান রাজনৈতিক দল বিএনপি সবসময়ই বলে এসেছে, কোনো রাজনৈতিক দলের নিষিদ্ধ করা না করার ব্যাপারে তা মানে সেটা তাদের এখতিয়ার নয়, তাদের দায়িত্ব নয়, দেশের জনগণ ঠিক করবে কারা রাজনীতি করতে পারবে, কারা করতে পারবে না। অর্থাৎ বিএনপি সরাসরি আওয়ামী লীগের রাজনীতি নিষিদ্ধ করার পক্ষে অবস্থান নেয়নি। কিন্তু এবার যখন সত্যি সত্যি আওয়ামী লীগের রাজনীতি নিষিদ্ধ, মানে রাজনৈতিক কর্মকাণ্ড নিষিদ্ধ করার সিদ্ধান্তটি হয়ে গেল, সেই সময় বিএনপির অবস্থান কী ছিল, কিংবা ডক্টর ইউনূস কেন তিনি এই সিদ্ধান্তটি নিলেন সে ব্যাপারে কি তিনি জাতির কাছে কোনো ব্যাখ্যা দেবেন? যে তিনি আগে বলেছেন যে তার কোনো ইচ্ছা নেই, কেন তার সেই ইচ্ছাটি হলো? ট্রান্সপারেন্সির কথা যদি বলি, স্বচ্ছতার কথা যদি বলি, তাহলে তো তার একটি ব্যাখ্যা দেওয়া দরকার আছে, তাই না? তিনি কি সেই ব্যাখ্যা দেবেন? কিংবা বিএনপি বরাবরই যেখানে বলেছে যে এই সিদ্ধান্তের ভার জনগণের, সেখানে এই সিদ্ধান্ত প্রক্রিয়াটায় তাদের কি ভূমিকা ছিল? আমরা খেয়াল করেছি যে মির্জা ফখরুল ইসলাম বলেছেন 18 কোটি জনগণ আওয়ামী লীগকে চায় না। বাই the way, দেশের জনগণ, বাংলাদেশের জনসংখ্যা এখন কত? 18 কোটি যদি আওয়ামী লীগকে দেখতে না চায়, আর বাকি থাকে কত? এনিওয়ে, তারেক রহমান যে বক্তব্যটি দিয়েছেন সেই বক্তব্যটি আসলে পরোক্ষভাবে আওয়ামী লীগের রাজনীতি নিষিদ্ধ করার যে হাসনাত আবদুল্লাহদের বা মানে ডানপন্থী রাজনৈতিক দলগুলো যে আন্দোলন করছে তার এক ধরনের একটা সমর্থনই। হ্যাঁ, তারা মাঠে এসে একাত্মতা ঘোষণা করেনি, মঞ্চে এসে বক্তৃতা করেনি কিংবা নিষিদ্ধ করে দাও সেটি বলেনি। আবার এই প্রক্রিয়াগুলো যখন চলে, এই আন্দোলন যখন চলে, ঠিক সেই সময় আমরা দেখেছি আইন উপদেষ্টা আসিফ নজরুল ফেসবুকে একটি পোস্ট দিয়েছিলেন। সেখানে তিনি বলেছিলেন যে রাজনৈতিক দলগুলোর সঙ্গে সরকারের আলোচনা চলছে, কি উপায়ে কি প্রক্রিয়ায় আওয়ামী লীগের রাজনীতি নিষিদ্ধ করা যায় বা আওয়ামী লীগকে নিষিদ্ধ করা যায় সেই ব্যাপারগুলো নিয়ে কথাবার্তা হচ্ছে। সবার সঙ্গে কথাবার্তা বলেই একটি প্রক্রিয়া তারা বের করবেন এবং সিদ্ধান্তে পৌঁছবেন। আমি যতটুকু জেনেছি, আমি ঢাকায় যাদের সঙ্গে কথাবার্তা হয়েছে তারা আমাকে এই তথ্যটি দিয়েছেন যে বিএনপির সঙ্গে সরকারের কথাবার্তা হয়েছিল এবং আজ রোববার আনুষ্ঠানিক একটি বৈঠক হবার কথা এবং তারপরে বিএনপি তার মতামত জানানোর কথা। কিন্তু সেই রোববার হওয়ার আগেই কিন্তু সরকার সিদ্ধান্ত নিয়ে ফেলেছে। তার মানে হচ্ছে বিএনপির সিদ্ধান্তের জন্য, বিএনপির মতামতের জন্য সরকার কিন্তু অপেক্ষা করেনি।
কিন্তু কেন? মানে একটি প্রধান রাজনৈতিক দলের মতামত ছাড়া, সমর্থন ছাড়াই অন্তর্বর্তী সরকার আওয়ামী লীগের মতো একটি বড় রাজনৈতিক দলের রাজনৈতিক কার্যক্রম নিষিদ্ধ করার সিদ্ধান্ত নিয়ে ফেলতে পারলেন? কিভাবে পারলেন? আমি প্রসঙ্গক্রমে, যেহেতু এই আলোচনাটায় মানে এটি একটি প্রাসঙ্গিক একটি প্রশ্ন যে আওয়ামী লীগ কী ভাবছে বা আওয়ামী লীগ কী করবে, আমি নিজেও আসলে বোঝার চেষ্টা করছিলাম যে আওয়ামী লীগ কী করবে। আমি দুই একটি ইউটিউব চ্যানেলে আওয়ামী লীগের একজন প্রেসিডিয়াম সদস্য মিস্টার আব্দুর রহমান, তার বক্তব্য শুনছিলাম এবং তার বক্তব্য শুনে আমার সত্যি, আমি কি বলবো, আমি খুবই হতাশ হয়েছি। আমি ইন জেনারেলি আওয়ামী লীগের খুব ডার্ক সাইডের নেতাদের বক্তৃতা শুনে কখনোই খুব আহ্লাদিত হতে পারি না, আশাবাদী হতে পারি না। সেটি হতে পারে যে আমার নিজেরই সীমাবদ্ধতা, কিন্তু মানে একটি তার নিজের রাজনৈতিক দল নিষিদ্ধ ঘোষিত হবার পর তিনি এক ইউটিউব চ্যানেলে যেই বক্তব্য রাখছিলেন, সেই বক্তব্যে আমার প্রথমে মনে হলো যে তিনি আসলে 2025 সালে নেই। তিনি সম্ভবত 1966, 69, 70, 71 সালে অবস্থান করছেন এবং সেই সময়কার রাজনৈতিক বাস্তবতায় তিনি আছেন। মাঝখানে যে এতগুলো বছর চলে গেছে, মাঝখানে যে আওয়ামী লীগ 15 বছর দেশ শাসন করে ক্ষমতাচ্যুত হয়ে এখন তিনি নিজেও দেশের বাইরে অবস্থান করছেন, এই যে বাস্তবতাটা, এই বাস্তবতাটা তার বিবেচনায় নেই আমার কাছে মনে হয়েছে। কারণ তিনি এমন সব কথাবার্তা বলছিলেন যে কথাবার্তাগুলোকে আমার কাছে মনে হয়েছে একেবারেই বাস্তবতা বর্জিত, উদ্ভট, যেখানে কোনো ধরনের দিক নির্দেশনা তো পরের কথা, মানে কোনো পলিটিক্যাল মেরিটই সে তার বক্তব্য নেই, অথচ তিনি আওয়ামী লীগের মতো একটি দলের প্রেসিডিয়ামের member. Anyway, that is Awami League. Awami লীগের কি করা উচিত কি সেটা আওয়ামী লীগ ভাববে। সাধারণ জনতা হিসাবে হয়তোবা আমরাও আমাদের মতো করে কিছু আমাদের মতামত সামনে উপস্থাপন করতে পারবো বা করব। আমি আজকের আলোচনায় সেখানে যাচ্ছি না। কিন্তু প্রশ্নটা হচ্ছে, এরপরে আসলে কি হবে? এবং অনেকে এই প্রশ্নটাই করেছেন যে এরপরে কার উপর খড়গ আসবে। বিএনপির গয়েশ্বর রায়ের একটি বক্তৃতা আমি ফেসবুকে দেখেছি। তার একটি ভিডিও ক্লিপ বেশ প্রচারিত হয়েছে। তিনি বলেছেন যে আজকে আপনারা আওয়ামী লীগকে নিষিদ্ধ করার কথা বলছেন, 3 মাস পরে যে বিএনপিকে নিষিদ্ধ করার কথা বলবেন না, তার গ্যারান্টি কি? বিএনপির মধ্যে এই ভয়টি আছে, বিশ্বাস করি, কিন্তু বিএনপির এই ভয়টি কিন্তু অমূলক না। এই যে গত এই দুদিনের যমুনার সামনের আন্দোলন, শাহবাগের আন্দোলন, সেখানে বিএনপির নেতারা সরাসরি এসে অবস্থান করেনি। কেউ কেউ নাকি, আমি ডাক্তার জাহিদের ইউটিউবে তার আলোচনায় শুনলাম, কেউ কেউ নাকি বিদেশ থেকে ইউটিউবে বেগম খালেদা জিয়াকেও আহ্বান জানিয়েছেন যেন শাহবাগে যায়, বিএনপি নেতারা যেন শাহবাগে যায়, কিন্তু তারা তো সেখানে যাননি বা সরাসরি সমর্থনও করেননি। আবার আমি এটাও দেখলাম যে আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ ঘোষণার পর তারা যে বিজয় মিছিল করেছে এনসিপি, সেখানে বিএনপি ভুয়া, বিএনপি ভুয়া বলে একটি স্লোগানও উঠেছে সেখানে। অর্থাৎ বিএনপির উপর যে তাদের একটা আক্রোশ, একটা আক্রমণ আছে, সেটি একেবারেই প্রকাশও তারা করেছে। ফলে সামনের দিকে বিএনপির উপর কি হবে সেটি একটু আন্দাজ করা যায়। অপরদিকে উপদেষ্টা মাহফুজ একটি ফেসবুক পোস্টে সরাসরি বাম দলগুলিকে হুমকি দিয়েছেন। বাম দলগুলিকে মুজিববাদী বামদের ক্ষমা নেই বলে তিনি উল্লেখ করে বলেছেন, লীগের এ সকল বি টিম ও শিগগিরই পরাজিত হবে। মাহফুজের বক্তব্যে ইঙ্গিতটা স্পষ্ট যে এর পরে তারা বাম দলগুলোর উপর আক্রমণ করতে যাচ্ছে এবং বাম দলগুলোর উপর কী ধরনের আক্রমণ হবে, তাদের উপর কি মামলা হামলা চলবে, নাকি নিষিদ্ধের দাবি উঠবে, নাকি তাদের ধরে ধরে পিটানো হবে, মব অ্যাট্রোসিটি পরিচালনা করা হবে, সেটা আমরা এখনো পরিষ্কার না। তবে বাম দলগুলো তারা এ ব্যাপারে আগাম সতর্কতা অবলম্বন করতে পারেন। তারা ভাবতে পারেন যে তাদের বন্ধুরা যাদের সঙ্গে তারা আন্দোলন করেছেন জুলাই আগস্টে, তারা এখন তাদেরকে ক্ষমা করবেন না, তাদেরকে পরাজিত করার ঘোষণা প্রকাশ্যে দিয়েই ফেলেছেন। এখন বিএনপির উপর তাদের আক্রমণটা আগে হবে নাকি বাম দলগুলোর উপর তাদের আক্রমণটা আগে হবে, সেটি অবশ্য এখনো পরিষ্কার না, সেটি আমাদের অপেক্ষা করতে হবে বোঝার জন্যে। এখন এর বাইরে হচ্ছে এই যে আওয়ামী লীগের রাজনৈতিক কার্যক্রম নিষিদ্ধ ঘোষণা করা হয়ে গেল, আমি এই জায়গাটায় আমি একটু শুরুতে বলেছিলাম যে মতিউর রহমান চৌধুরীর একটা আলোচনা আমি শুনেছি নিউ ইয়র্কের টাইম টেলিভিশনে। আমি সেই জায়গা থেকে আমি মতিউর রহমান চৌধুরীর কিছু বক্তব্যই আমি আপনাদের সঙ্গে একটু শেয়ার করতে চাই। মতিউর রহমান চৌধুরী বলছেন যে এই যে আজকে এইভাবে হঠাৎ করে তারা আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধের দাবিটা তারা পাশ করিয়ে ফেলতে পারলো, সরকারকে দিয়ে করিয়ে ফেলতে পারলো বা সরকার করে ফেললো যেভাবে হোক না কেন, what next? তারপর কি তারা অন্য রাজনৈতিক দলগুলোকে নিষিদ্ধ করার দাবি তুলবে? তারপর কি তারা মতিউর রহমান চৌধুরী আরও একটি কথা বলছেন যে সরকার ঘোষণা করেছে যে আগামী 30 কার্য দিবসের মধ্যে জুলাই সনদ ঘোষণা করা হবে। এখন মতিউর রহমান চৌধুরীর আশঙ্কা হচ্ছে যে জুলাই সনদ ঘোষণা হওয়ার পর কি তারা একটি রেভলিউশনারি সরকার, বিপ্লবী সরকার ঘোষণা করবে, মানে এই সংবিধান বাতিল করে দেবে? তারা কি রাষ্ট্রপতির পদত্যাগের দাবিতে আবার আন্দোলন শুরু করবে? এর আগে তারা এটি চেষ্টা করেছিল, তখন বিএনপির একটা স্ট্রং অবস্থান ছিল, তখন তারা এটি সাকসেসফুল হয়নি। কিন্তু এবার যেহেতু বিএনপিকে বাইরে রেখে আওয়ামী লীগকে নিষিদ্ধ করে ফেলা গেছে, তখন তারা হয়তো নতুন উদ্যমে নতুনভাবে রাষ্ট্রপতির পদত্যাগের অপসারণের দাবিতে আবার রাস্তায় এসে নামতে পারে, যমুনার সামনে অবস্থান নিতে পারে। তখন কি ডক্টর ইউনূস রাষ্ট্রপতিকে অপসারণের উদ্যোগ নেবেন? তখন কি এই যে জুলাই সনদ যদি হয়ে যায়, তখন কি এই একটা বিপ্লবী সরকার হয়ে যাবে, সব কিছু উলটপালট হয়ে যাবে?
এই আশঙ্কাটা প্রকাশ করেছেন মতিউর রহমান চৌধুরী। এবং এই আশঙ্কা প্রকাশ করতে গিয়ে তিনি এও বলেছেন যে আসলে এখন দেশে এমন একজন নেতা নাই, এমন একজন নেতৃত্ব নাই, এমন একটি নেতৃত্ব নাই যিনি বলতে পারেন enough is enough, stop all these things, যিনি দেশের ভবিষ্যতের নিয়ে কথা বলতে পারবেন, এমন একটি নেতৃত্ব এখন দরকার। আমি মতিউর রহমান চৌধুরীর বক্তব্যে তার যে অসহায়ত্ব, তার যে আশঙ্কা, তার যে আতঙ্ক, সেটা আমি ফিল করলাম এবং সে ফিল করলাম বলেই আমিও আপনাদের সঙ্গে শেয়ার করলাম যে আসলে সামনে আমাদের কি অপেক্ষা করছে। আমি শুরুতে বলেছিলাম যে আওয়ামী লীগের রাজনীতি নিষিদ্ধ, মানে রাজনৈতিক কার্যক্রম নিষিদ্ধ ঘোষণার পর আওয়ামী লীগ কী করবে, আওয়ামী লীগের প্রতিক্রিয়া কী, সেটি আমার কাছে গুরুত্বপূর্ণ না। আসলে তাই দর্শক, সেটি আসলে খুব গুরুত্বপূর্ণ হওয়ার দরকার নেই। আওয়ামী লীগ আওয়ামী লীগের মতো গুছিয়ে নেবে। আওয়ামী লীগ বরং তার সাংগঠনিক কাঠামো গুছিয়ে নেবার একটা সুযোগও পেল আমি বলি। আর এমনিতেই তো আওয়ামী লীগের কার্যক্রম বন্ধ ছিল, মামলা, হামলা, মব অ্যাট্রসিটি, মারামারি, হত্যা, খুন, নানা কিছুতে আওয়ামী লীগ তো দাঁড়াতেই পারছিল না, তাই না? আওয়ামী লীগ তো নাই, ফলে এতে কিছু যায় আসে না, that's true. কিন্তু আতঙ্কের বিষয় হচ্ছে যেটি মতিউর রহমান চৌধুরী বলছেন যে সামনে আসলে কি অপেক্ষা করছে এবং এরা এরপর আর কোন কোন দাবি নিয়ে আসবে এবং বাংলাদেশ আসলে কোন দিকে যাবে, এবং এই বিষয়টি নিয়ে আসলে ভাববার দরকার আছে, কথা বলবার দরকার আছে। আজ এ পর্যন্তই, ভালো থাকবেন।